বন্ধুরা, একটু আমি ইউটিউব ফেসবুকের সফলতার কথা বলবো, ধর্মীয় বিষয় না, একটু দাঁড়িয়ে যাবেন। তো বিশেষ করে বিগত মার্চ মাস থেকে আমি ইউটিউব ফেসবুকে কাজ করা শুরু করি। তাতে করে আমার ভিডিওতে তিনটা, ছয়টা, বারোটা, তিরিশটা, খুব গুড লাক হলে সত্তর আশিটা ভিউজ হতো। যেহেতু আমি একজন শিক্ষক মানুষ, আমি শিক্ষকতা দিয়ে শুরু করেছিলাম। তো বর্তমানে একটু বেশি কাজ করার পরে দেখছি যে আমার কাছে একশো, দেড়শো, আড়াইশো, সত্তর আশিটা ভিউজ এরকম কমেন্টওয়ালা ভিডিও আমার সামনে আসতো। তাতে আমি চেনাও আছে না, ছোট বড় না দেখে, নূতন পুরাতন না দেখে সকল ভিডিওগুলো দেখতাম, সুন্দর করে একটা কমেন্ট আর একটা সুন্দর করে একটা লাইক দিতাম। এতে করে পরবর্তীতে আমার দেখছি রিচ এঙ্গেজমেন্ট বেড়েছে, আমার অবশ্যই অবশ্যই প্রোফাইলটা পেজটা বড় হয়েছে এবং আমার ভিউজ বেশি বেশি আসছে। এবং পরবর্তীতে দেখছি আড়াই হাজার, চার হাজার, সাড়ে চার হাজার, নয় হাজার ভিউজ এবং আড়াইশো, তিনশো, চারশো, ছশো কমেন্টওয়ালা ভিডিওগুলো আমার সামনে আসছে। তো আমি সেগুলো দেখছি, সুন্দর করে একটা কমেন্ট একটা লাইক করছি। এর থেকে আমি একজন শিক্ষক মানুষ, তো বিশেষ করে আমার মাথায় এই বুদ্ধিটা এসেছে যে সিনিয়র আর জুনিয়র বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে। সিনিয়রদের ভালোবাসা ছাড়া জুনিয়ররা কখনোই সিনিয়র হতে পারবে না। তো আমি দেখছি প্রথমে আমার ভিডিওগুলো একশো, দেড়শো, দুশো এরকম ভিউ যারা তাদের কাছে, যেহেতু আমি তাদের ভিডিও দেখতাম। এখন আমার ভিডিওগুলো আড়াইশো, চারশো, পাঁচশো, ছয়শো এমন তো নয়, বরং ছয় হাজার, আড়াই হাজার, পাঁচ হাজার ভিউজওয়ালা প্রোফাইলে যাচ্ছে। আমি তাদের ভিডিও দেখছি এবং লাইক সুন্দর করে একটা কমেন্ট করছি, ছোট বড় নূতন পুরাতন না দেখে। এতে করে দেখছি আমার রিচ বাড়ছে এবং আমি আস্তে আস্তে প্রমোশন পাচ্ছি। তো একটা বিষয় আমাদের সবসময় মাথায় রাখতে হবে যে সিনিয়রদের আশীর্বাদ বা ভালোবাসা ছাড়া আমরা জুনিয়র যারা আমরা বড় হতে পারবো না। এবার ভাবতে হবে যেনারা সিনিয়র রয়েছেন তেনারা এক সময় জুনিয়র ছিলেন, আবার সেই সিনিয়রদের ভালোবাসায় তেনারা এখন জুনিয়র। ঠিক তদ্রূপ আমরা যদি সিনিয়র হতে চাই, আমাদের এখন জুনিয়র হয়ে ওই সিনিয়রদের নূতন পুরাতন ছোট বড় না দেখে, চেনা অচেনা না দেখে সকল ভিডিও দেখতে হবে, সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট, একটা লাইক করতে হবে। বন্ধুরা, এরকম যদি করে যেতে পারে আমাদের সফলতা সৃষ্টিকর্তা ছাড়া কেউ আটকাতে পারবে না।